নমস্কার বন্ধুরা, রিক্রুটমেন্ট আপডেট ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত জানিয়ে আজকে চোদ্দো সাত দু হাজার চব্বিশে পশ্চিমবঙ্গের সরকারি কর্মচারীদের বকেয়া ডি এ সংক্রান্ত একটি গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে। আসুন এর সঙ্গে তারপরে দেখে নিই বিস্তারিত কী রয়েছে। সোমবার সুপ্রিম কোর্টে পশ্চিমবঙ্গের রাজ্য সরকারি কর্মচারীদের বকেয়া মহার্ঘ ভাতা বা ডিয়ারনেস অ্যালায়েন্স বা ডিএ মামলার শুনানি হবে। তার আগে ডিএ মামলা নিয়ে একটি গুরুত্বপূর্ণ বিষয় গুরুত্বপূর্ণ বিষয় সামনে এলো। সুপ্রিম কোর্টে ডিএ মামলার শুনানি দিন ক্রমশ এগিয়ে আসছে এবং সেই পরিস্থিতিতে পশ্চিমবঙ্গের রাজ্য সরকারি কর্মচারীদের আশা প্রত্যাশা আরও বাড়ছে। তবে কেউ কেউ আবার কিছুটা টেনশনেও আছেন, কারণ আগামী সোমবার সুপ্রিম কোর্টের পাঁচ নম্বর আদালত কক্ষে একেবারে শেষে আছে ডিএ মামলা। তবে একেবারে শেষে থাকার কারণে রাজ্য সরকারি কর্মীদের একাংশ যে কিছুটা টেনশনে আছেন তা কিছুটা কাটানোর চেষ্টা করলেন একজন। অতীতে ছেচল্লিশ চৌষট্টি নম্বরেও ডিএ মামলা শুনানি হয়েছে বলে যে জানান রাজ্য সরকারি কর্মচারী সংগঠনের কনফেডারেশন এমপ্লয়িজের সাধারণ সম্পাদক। সেদিন এই কী হয়েছিল সে প্রসঙ্গে তিনি দু হাজার বাইশের পাঁচই ডিসেম্বর সুপ্রিম কোর্টে আদালতে চৌত্রিশ নম্বর ডিএ মামলা ছিল এবং কিন্তু রাজ্য সরকার আইনজীবী না থাকায় সরকারি অ্যাডভোকেট অন রেকর্ড এবং যে আইনজীবীরা জানিয়েছিলেন যে কনফেডারেশন অফ স্টেট গভর্নমেন্ট এমপ্লয়িজের সাধারণ সম্পাদক তিনি জানান যে সেই আর্জি আর্জি মঞ্জুর করা হওয়ায় ডিএ মামলা উঠেছিল চৌষট্টি নম্বর এবং সেদিন মোট তেষট্টিটি মামলা ছিল। তেষট্টি মামলার শেষে চৌষট্টি মামলাও কিন্তু ডিএ মামলা উঠেছিল আদালতে। তারপরে হচ্ছে কী হয়েছিল সেই মতো বিচারপতি পর্যবেক্ষণ ছিল দু হাজার আঠেরো একত্রিশে আগস্ট যেখানে কলকাতা হাইকোর্ট মহার্ঘ ভাতাকে আইনি স্বীকৃতি দিয়েছে, সেক্ষেত্রে কেন এত দিন পরে সুপ্রিম কোর্টে মামলা দায়ের করা হয়েছে? তবে রাজ্য সরকারের তরফে সেদিন কোনো উত্তর পাওয়া যায়নি বলে জানান এবং তিনি জানান বিচারপতির এক পর্যবেক্ষণের প্রেক্ষিতে রাজ্য সরকারের তরফে সেদিনও কোনো উত্তর দেওয়া হয়নি। দু হাজার ষোলো সাল থেকে সেই মামলা চলছে এবং স্যাট হয়ে হাইকোর্ট গিয়েছিল মামলা, তারপর স্যাট হাইকোর্ট ঘুরে আবার সুপ্রিম কোর্টে এসেছে। তো দেখা যাক কী হয় এই আগামী দিনে যে মামলা রয়েছে আগামী সোমবার, তো সেই মামলা সুপ্রিম কোর্টে আপডেট হয় কি না বা ওঠে কি না সেই নিয়ে পাঁচ নম্বর কোর্টের রয়েছে সেই মামলা। তো সেই আশায় রয়েছে চাকরি পায় মানে পশ্চিমবঙ্গের সরকারি কর্মচারীরা। তো আরও আপডেট পেলে অবশ্যই শেয়ার করবো, সঙ্গে থাকবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।